হ্যালো এভরিওয়ান, আমি ঋষিয়ান, welcome you to mathotube bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 7 এর চ্যাপ্টার নাম্বার 14 ত্রিভুজের ধর্ম স্টার্ট করব, যেখানে আমরা ত্রিভুজ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। আজকের চ্যাপ্টার ত্রিভুজের ধর্ম স্টার্ট করার আগে আমাদেরকে জানতে হবে ত্রিভুজ কাকে বলে। এখানে দেখো ত্রিভুজ কাকে বলছে, তিনটি বাহু বা কোণ দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। ঠিক আছে, তো এই কনসেপ্টটাকে আরো ভালোভাবে বোঝার জন্য আমরা এখানে একটা ছবি এঁকে নিয়েছি। এ কি লেখা আছে দেখো এখানে, পাশের চিত্রে ত্রিভুজ এবিসি, এই যে চিহ্নটা দেখছো তোমরা, এই চিহ্নটাকে বলা হয় ত্রিভুজ চিহ্ন। ত্রিভুজ এবিসি তিনটি বাহু এবি, বিসি এবং এসি দ্বারা অথবা তিনটি কোণ, কোণ এবিসি, কোণ বিসিএ এবং কোণ বিএসি দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র। ঠিক আছে, তাহলে এই যে ত্রিভুজ এবিসি তোমরা দেখতে পাচ্ছ, এই ত্রিভুজ এবিসি তিনটি বাহু এবি, বিসি এবং এসি দ্বারা সীমাবদ্ধ এবং তার সাথে সাথে কোণ এবিসি অর্থাৎ এই কোণটা, কোণ বিসিএ অর্থাৎ এই কোণটা এবং কোণ সিএবি অর্থাৎ এই কোণটা দ্বারাও সীমাবদ্ধ। ঠিক আছে, তাহলে একটা সমতলিক ক্ষেত্র যা তিনটি বাহু এবং তিনটি কোণ দ্বারা সীমাবদ্ধ থাকে ত্রিভুজ বলে। আশা করি এই কনসেপ্টটা তোমরা বুঝতে পেরেছো। এবং এই যে ত্রিভুজের এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু, এই তিনটে বিন্দুকে বলা হয় শীর্ষবিন্দু। ঠিক আছে, তাহলে শীর্ষবিন্দু কাকে বলে তোমরা জানতে পারলে। এরপর একটা নোট লেখা আছে দেখো, যে একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি সর্বদা 180 ডিগ্রি হয়। ঠিক আছে, তাহলে একটা ত্রিভুজের যে কোনো ত্রিভুজ হোক না কেন তার তিনটে অন্তঃকোণের সমষ্টি কিন্তু সব সময় 180 ডিগ্রি হবে তার। এরপর আমাদের নেক্সট কনসেপ্ট কি আছে, ত্রিভুজের প্রকারভেদ, অর্থাৎ ত্রিভুজ কয় প্রকার কি কি সেটা আমরা শিখবো এবার। তো এখানে দেখো ত্রিভুজ লেখা আছে, তাহলে ত্রিভুজ প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে বাহুর দৈর্ঘ্যের ভিত্তিতে এবং অপরটা হচ্ছে কোণের ভিত্তিতে। ঠিক আছে, তাহলে বাহুর দৈর্ঘ্যের ভিত্তিতে ত্রিভুজ কয় প্রকার হয়? তিন প্রকার হয়, যথা সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ এবং বিষমবাহু ত্রিভুজ। এবং কোণের ভিত্তিতে ত্রিভুজ তিন প্রকার হয়, সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এবং স্থূলকোণী ত্রিভুজ। এরপরে আমরা প্রত্যেকটা টাইপ ডিটেলে শিখবো যে সমবাহু ত্রিভুজ কাকে বলে, সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে এবং তার সাথে সাথে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, সমকোণী ত্রিভুজ কাকে বলে এবং স্থূলকোণী ত্রিভুজ কাকে বলে। বাহুর দৈর্ঘ্যের ভিত্তিতে ত্রিভুজের প্রকারভেদের প্রথম প্রকার ত্রিভুজ কি হচ্ছে? সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কাকে বলছে? যে ত্রিভুজের তিনটি বাহু এবং তিনটি কোণ পরস্পর সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। সমবাহু ত্রিভুজটাকে আরো ভালোভাবে বোঝার জন্য এখানে দেখো একটা ছবি আঁকা হয়েছে ত্রিভুজের। কি লেখা আছে দেখো, পাশের চিত্রে ত্রিভুজ এবিসি সমবাহু ত্রিভুজ যার এবি সমান বিসি সমান সিএ এবং কোণ এবিসি সমান কোণ বিসিএ এবং কোণ সিএবি সমান 60 ডিগ্রি।
ঠিক আছে, তাহলে এই যে ছবিটা তোমরা দেখতে পাচ্ছ, এই ছবিটা একটা সমবাহু ত্রিভুজের ছবি, যার এবি সমান বিসি সমান সিএ, যার প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। ঠিক আছে, তাহলে এবি এই বাহুর দৈর্ঘ্য যা হবে, বিসি বাহুর দৈর্ঘ্য সেম হবে এবং তার সাথে এসি বাহুর দৈর্ঘ্য একই হবে। অর্থাৎ যে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান এবং তার সাথে সাথে প্রত্যেকটা অন্তঃকোণের মানও পরস্পর সমান হবে। অর্থাৎ দেখো কোণ এর মান যা হবে, কোণ বি এর মানও তাই হবে এবং কোণ সি এর মানও তাই হবে। ঠিক আছে, তাহলে আমরা সেই ত্রিভুজটাকে কি বলবো? সেই ত্রিভুজটাকে আমরা বলবো সমবাহু ত্রিভুজ। এবং সমবাহু ত্রিভুজে প্রত্যেকটা কোণের মান কত হয়? 60 ডিগ্রি করে। আমরা আগে কি শিখলাম যে একটা ত্রিভুজের তিনটে অন্তঃকোণের সমষ্টি সবসময় 180 ডিগ্রি হয়। ঠিক আছে, তাহলে তিনটে অন্তঃকোণের সমষ্টি যদি সবসময় 180 ডিগ্রি হয় এবং তিনটি কোণ যদি পরস্পর সমান হয়, তাহলে ন্যাচারালি তিনটে কোণের মান কিন্তু 60 ডিগ্রি করেই হবে। ঠিক আছে, তোমরা এই জিনিসটা মনে রাখবে যে একটা সমবাহু ত্রিভুজে তিনটে বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, তিনটে কোণের মান পরস্পর সমান এবং তিনটে কোণের প্রত্যেকটার মান কত ডিগ্রি করে হবে? 60 ডিগ্রি করে হবে। এরপর বাহুর দৈর্ঘ্যের ভিত্তিতে দ্বিতীয় প্রকার ত্রিভুজ কি? সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলছে? যে ত্রিভুজে যে কোনো দুটি বাহু এবং সেই দুটি বাহু সংলগ্ন কোণগুলি পরস্পর সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। ঠিক আছে, তো সমদ্বিবাহু ত্রিভুজটাকে আরো ভালোভাবে বোঝার জন্য এখানে দেখো একটা ত্রিভুজের ছবি আঁকা হয়েছে, ত্রিভুজ এবিসি। কি লেখা আছে দেখো, পাশের চিত্রে ত্রিভুজ এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান এসি। ঠিক আছে, তাহলে সমবাহু ত্রিভুজে আমরা কি দেখলাম? সমবাহু ত্রিভুজে ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান হচ্ছিল, কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজে কি হচ্ছে? ত্রিভুজের যে কোনো দুটি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান। এই ত্রিভুজে দেখো ত্রিভুজ এবিসি এ এবি বাহুর দৈর্ঘ্য যা হবে এসি বাহুর দৈর্ঘ্য কিন্তু একই হবে। ঠিক আছে, তাহলে পাশের চিত্রে ত্রিভুজ এবিসি সমদ্বিবাহু ত্রিভুজ যার এবি সমান এসি, অর্থাৎ এবি বাহুর দৈর্ঘ্য আর এসি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, এবং যেহেতু এবি বাহুর দৈর্ঘ্য আর এসি বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান, তাই কোণ এবিসি অর্থাৎ এই কোণটা এবং কোণ এসিবি অর্থাৎ এই কোণটাও কিন্তু ন্যাচারালি পরস্পর সমান হবে। আশা করি সমদ্বিবাহু ত্রিভুজের কনসেপ্টটা তোমরা বুঝতে পারলে। এরপর বাহুর দৈর্ঘ্যের ভিত্তিতে তৃতীয় প্রকার ত্রিভুজ কি হচ্ছে? বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ কাকে বলছে? যে ত্রিভুজের কোনো বাহুর দৈর্ঘ্যই পরস্পর সমান নয় তাকে বিষমবাহু ত্রিভুজ বলে, এবং বিষমবাহু ত্রিভুজে তিনটে কোণও পরস্পর অসমান হয়। তো এই ত্রিভুজটাকে আরো ভালোভাবে বোঝার জন্য আমরা দেখো এখানে একটা বিষমবাহু ত্রিভুজ, ত্রিভুজ এবিসি এঁকে নিয়েছি। দিয়ে এখানে কি লেখা আছে? পাশের চিত্রে ত্রিভুজ এবিসি বিষমবাহু ত্রিভুজ যার AB not is equal to BC not is equal to AC। ঠিক আছে, তাহলে এবিসি যদি একটা বিষমবাহু ত্রিভুজ হয় তাহলে এই ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু পরস্পর পরস্পরের থেকে আলাদা আলাদা হবে, এবং যদি ত্রিভুজের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আলাদা আলাদা হয় তাহলে যে অন্তঃকোণগুলো উৎপন্ন হবে সেগুলো ন্যাচারালি পরস্পর আলাদা হবে।
সেই জন্য এখানে লেখা আছে দেখো, এবং কোণ ABC not is equal to কোণ BCA not is equal to কোণ CAB। ঠিক আছে, তাহলে কোণ ABC অর্থাৎ এই কোণটা, কোণ BCA, কোণ BCA অর্থাৎ এই কোণটা এবং কোণ CAB অর্থাৎ এই কোণটা, কোনো কোণই কিন্তু একে অপরের সমান নয়। কিন্তু বিষমবাহু ত্রিভুজ হোক, চাই সমদ্বিবাহু ত্রিভুজ হোক, চাই সমবাহু ত্রিভুজ হোক, কোণগুলো পরস্পর একই হোক চাই না হোক, তিনটে কোণের কিন্তু সমষ্টি সবসময় 180 ডিগ্রি হবে। এই জিনিসটা তোমরা সবসময় মনে রাখবে। এইবার কোণের ভিত্তিতে ত্রিভুজের প্রকারভেদ। কোণের ভিত্তিতে ত্রিভুজের প্রকারভেদের প্রথম প্রকার ত্রিভুজ কি হচ্ছে? সূক্ষ্মকোণী ত্রিভুজ। ঠিক আছে, সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলছে? যে ত্রিভুজে প্রতিটি কোণের মান 90 ডিগ্রি থেকে কম তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ত্রিভুজ ABC, এখানে প্রত্যেকটা কোণের মান কিন্তু 90 ডিগ্রি থেকে কম হবে। তো পাশের চিত্রে ত্রিভুজ ABC এর কোণ ABC, কোণ ABC অর্থাৎ এই কোণটা এর মান 90 ডিগ্রি থেকে কম, কোণ BCA, কোণ BCA অর্থাৎ এই কোণটার মানও 90 ডিগ্রি থেকে কম এবং কোণ CAB অর্থাৎ এই কোণটা, এই কোণটার মানও কিন্তু 90 ডিগ্রি থেকে কম। তাহলে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলছে? যে ত্রিভুজে তিনটে অন্তঃকোণের কোনোটাই 90 ডিগ্রির থেকে বেশি নয়, অর্থাৎ প্রত্যেকটাই 90 ডিগ্রির থেকে কম, সেই ত্রিভুজকে আমরা কি বলবো? সূক্ষ্মকোণী ত্রিভুজ। ঠিক আছে, এরপর কোণের ভিত্তিতে দ্বিতীয় প্রকার ত্রিভুজ কি? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ কাকে বলছে? যে ত্রিভুজে যে কোনো একটি কোণ সমকোণ বা 90 ডিগ্রি হয় তাকে সমকোণী ত্রিভুজ বলে। ঠিক আছে, তো সমকোণী ত্রিভুজের একটা ছবি আঁকা হয়েছে এখানে, কি লেখা আছে দেখো, পাশের চিত্রে ত্রিভুজ ABC হলো একটি সমকোণী ত্রিভুজ যার কোণ ABC সমান 90 ডিগ্রি। ঠিক আছে, তাহলে ত্রিভুজ ABC একটি সমকোণী ত্রিভুজ যার একটি কোণ অর্থাৎ কোণ ABC অর্থাৎ এই কোণটা সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, 90 ডিগ্রি সমান এক সমকোণ, আশা করি তোমরা জানো। এবং কোণ ACB এর সাপেক্ষে, কোণ ACB এই কোণটার সাপেক্ষে লম্ব হচ্ছে AB, এবিটা হচ্ছে লম্ব, বিসিটা হচ্ছে ভূমি এবং এসিটা হচ্ছে অতিভুজ। ঠিক আছে, আমি কোণ ACB এর সাপেক্ষে বলছি, যখন আমরা কোণ ACB অর্থাৎ এই কোণটার সাপেক্ষে বলবো তখন এবিটা হয়ে যাবে লম্ব এবং বিসিটা হয়ে যাবে ভূমি। এখন যদি ধরো আমরা কোণ বিএসির সাপেক্ষে বলি, এই কোণটার সাপেক্ষে যদি আমরা বলি যে এই ত্রিভুজের লম্ব কোণটা, যদি আমরা বিএসি সাপেক্ষে বলি এই কোণটার সাপেক্ষে, তখন বিসিটা হয়ে যাবে লম্ব এবং এবিটা হয়ে যাবে ভূমি। অতিভুজ কিন্তু দুটো ক্ষেত্রে একই থাকবে, এসি হবে অতিভুজ। ঠিক আছে, এরপর কোণের ভিত্তিতে তৃতীয় প্রকার ত্রিভুজ কি হচ্ছে? স্থূলকোণী ত্রিভুজ। স্থূলকোণী ত্রিভুজ কাকে বলছে? যে ত্রিভুজে যে কোনো একটি কোণের পরিমাপ 90 ডিগ্রির থেকে বেশি কিন্তু 180 ডিগ্রির থেকে কম, তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। অর্থাৎ একটা ত্রিভুজে যে কোনো একটা কোণ থাকবে যেটি স্থূলকোণ হবে, অর্থাৎ তার মান 90 ডিগ্রির থেকে বেশি হবে কিন্তু 180 ডিগ্রির থেকে কম হবে। তো এখানে দেখো একটা স্থূলকোণী ত্রিভুজ আঁকা হয়েছে যেখানে কোণ ABC অর্থাৎ এই কোণটার মান 90 ডিগ্রির থেকে বেশি কিন্তু 180 ডিগ্রির থেকে কম, সেই জন্য এই ত্রিভুজটাকে আমরা কি বলবো? স্থূলকোণী ত্রিভুজ। এইখানে স্টার মার্কস দিয়ে একটা জিনিস লেখা আছে দেখো, সুতরাং পূর্বের আলোচনা থেকে আমরা বুঝলাম প্রতিটি ত্রিভুজে ড্যাশটি শীর্ষবিন্দু। তাহলে প্রতিটি ত্রিভুজে কতগুলি করে শীর্ষবিন্দু দেখলাম আমরা? এখানে দেখো ত্রিভুজ এবিসি কে যদি আমরা ধরে নিই তাহলে এখানে কতগুলো শীর্ষবিন্দু আছে? এ একটা শীর্ষবিন্দু, বি একটা শীর্ষবিন্দু এবং সি একটা শীর্ষবিন্দু। তাহলে তিনটে শীর্ষবিন্দু, তাহলে প্রতিটি ত্রিভুজে তিনটি শীর্ষবিন্দু, কটি বাহু? ড্যাশটি বাহু। তাহলে এখানে কতগুলো বাহু আছে একটা ত্রিভুজে? এ বি একটা বাহু, বিসি একটা বাহু এবং এসি একটা বাহু, তাহলে তিনটি বাহু, ঠিক আছে, তিনটে শীর্ষবিন্দু, তিনটে বাহু এবং ড্যাশটি কোণ থাকে। তাহলে এখানে কতগুলো কোণ থাকছে? এখানে দেখো কোণ এবিসি এই একটা কোণ, কোণ বিসিএ এই একটা কোণ এবং কোণ সিএবি এই একটা কোণ। তাহলে একটা ত্রিভুজে কতগুলো কোণ থাকছে? তিনটে কোণ থাকছে। তাহলে আমরা দেখলাম একটা ত্রিভুজে তিনটে শীর্ষবিন্দু থাকছে, তিনটে বাহু থাকছে এবং তিনটে কোণ থাকছে। এরপর আমাদের নেক্সট কনসেপ্ট হচ্ছে ত্রিভুজের মধ্যমা। ত্রিভুজের মধ্যমা কাকে বলছে? কোনো ত্রিভুজের শীর্ষবিন্দু ও তার বিপরীত বাহুর মধ্যবিন্দুর সংযোজক সরলরেখাংশকে উক্ত ত্রিভুজের মধ্যমা বলে। ঠিক আছে, তো মধ্যমা কনসেপ্টটা আরো ভালোভাবে বোঝার জন্য এখানে দেখো আমরা একটা ত্রিভুজ এঁকে নিয়েছি। কি লিখেছি দেখো, পাশের চিত্রে বিসি বাহুর মধ্যবিন্দু ডি এবং বিসি বাহুর বিপরীত শীর্ষবিন্দু এ। তাহলে বিসি বাহু কোনটা? এটা হচ্ছে বিসি বাহু যার মধ্যবিন্দু ডি এবং এই বিসি বাহুর বিপরীত শীর্ষবিন্দু কোনটা? এ শীর্ষবিন্দুটা। ঠিক আছে, তাহলে এই এ থেকে বিসি বাহুর মধ্যবিন্দু ডি পর্যন্ত যে সংযোজক সরল রেখাংশ এডি, এটা হচ্ছে ত্রিভুজ এবিসি এর একটি মধ্যমা। ঠিক আছে, তো এটাই লেখা আছে দেখো যে বিসি বাহুর বিপরীত শীর্ষবিন্দু এ এবং বিসি বাহুর মধ্যবিন্দু ডি এর সংযোজক সরল রেখাংশ হলো এবিসি ত্রিভুজের একটি মধ্যমা। তাহলে এই এবিসি ত্রিভুজে কি একটাই মধ্যমা আছে এডি? না, এখানে আরো মধ্যমা পাওয়া যাবে। যেমন ধরো এখানে এসি বাহু আছে যার মধ্যবিন্দু ই, ঠিক আছে, তাহলে এসি বাহুর বিপরীত শীর্ষবিন্দু কোনটা? বি শীর্ষবিন্দুটা। তাহলে এই বি বিন্দু এবং ই বিন্দুর সংযোজক সরল রেখাংশ আমরা যদি এখানে এঁকে নিই, তাহলে এই বিই যে সরল রেখাংশটা, এটাও ত্রিভুজ এবিসি এর একটা মধ্যমা।
আবার এখানে দেখো এবি বাহুর মধ্যবিন্দু কি আছে? এফ, এবং এবি বাহুর বিপরীত শীর্ষবিন্দু সি। তাহলে এই এবি বাহুর মধ্যবিন্দু এফ এবং এই সি বিন্দুর মধ্যে যে সংযোজক সরলরেখাংশ যদি আমরা এখানে একটা এঁকে নিই, তাহলে এই সরলরেখাংশটাও কিন্তু এবিসি ত্রিভুজের একটি মধ্যমা হবে। তাহলে একটা ত্রিভুজে কতগুলো মধ্যমা পাচ্ছি আমরা? তিনটে মধ্যমা পাচ্ছি। এক্সাম্পল হিসাবে ত্রিভুজ এবিসি এর আমরা তিনটে মধ্যমা পেলাম, একটা হচ্ছে এডি, অপরটা হচ্ছে বিই এবং তৃতীয় নম্বরটা হচ্ছে এফসি। এরপর আমাদের নেক্সট কনসেপ্ট কি আছে? পেন্সিল ও কম্পাসের সাহায্যে কোনো ত্রিভুজের বাহুর মধ্যবিন্দু নির্ণয় করা। ঠিক আছে, তাহলে এখানে দেখো একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজ এবিসি। তাহলে এই ত্রিভুজ এবিসি এর যে কোনো বাহুর মধ্যবিন্দু আমরা নির্ণয় করব এবং সেটা পেন্সিল এবং কম্পাসের সাহায্যে। সেটা কি করে করব সেটাই আমরা শিখব। ধরা যাক এই এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে আমাদেরকে এবং সেটা এই পেন্সিল কম্পাসের সাহায্যে। যেহেতু বিসি বাহুর মধ্যবিন্দু নির্ণয় করব সেই জন্য বিসি বাহুর এক প্রান্ত সি বিন্দুর ওপর আমরা কাঁটাটা বসাবো এবং এই বিসি বাহুর আন্দাজ মতো অর্ধেকের বেশি মাপ নিয়ে ওপরে একটা চাপ অঙ্কন করব এবং সিমিলারলি নিচে আর একটা চাপ অঙ্কন করব। ঠিক আছে, এবার আমাদের নেক্সট কাজ কি হবে? বিসি বাহুর অপর প্রান্ত অর্থাৎ বি বিন্দুর ওপর আমরা এখানে পেন্সিলটা বসাবো, বসিয়ে এখানে একটা চাপ অঙ্কন করব ওপরে এবং নিচে আর একটা চাপ অঙ্কন করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে ছেদ হয়নি, সেই জন্য সি বিন্দুর ওপর আরেকবার বসিয়ে আরেকবার এইখানে চাপটা এক্সটেন্ড করে দেবো যাতে আমাদের ছেদটা হয়ে যায়। ঠিক আছে, তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দুটো জায়গায় চাপগুলো ছেদ করেছে, এখানে এবং নিচে এইখানে। এবার আমাদের নেক্সট কাজ কি হবে? এই যে এই দুটো বিন্দু, এই দুটো বিন্দুকে যোগ করে দেওয়া। ঠিক আছে, এখানে যে দুটো বিন্দু পেয়েছি আমরা, এই দুটো বিন্দুকে আমরা যোগ করে দেব। যোগ করে দিলে আমরা বিসি বাহুকে সমদ্বিখণ্ডিত করে দেব। ঠিক আছে, তো এখানে দেখো পেন্সিল বসাচ্ছি, এখানে পেন্সিল বসাচ্ছি, দিয়ে সমান টেনে দিলাম। ঠিক আছে, এখানে যদি কোনো লম্বন ত্রুটি হয় সেটা তোমরা চেক করে নিও, কারণ আমি ওপর থেকে ছবিটা দেখতে পাচ্ছি না, উপরে ক্যামেরা ফিট করা আছে। ঠিক আছে, তো তোমরা লম্বন ত্রুটিটা করবে না, তোমরা একদম উপর থেকে একদম অ্যাকিউরেটলি আঁকবে। আমি তোমাদেরকে জাস্ট প্রসিডিওরটা বলে দিলাম যে কোনো ত্রিভুজের কোনো বাহুর মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করব। তো আমরা এখানে দেখো এবিসি ত্রিভুজের বিসি বাহুকে দুই ভাগে ভাগ করলাম এবং ধরো এখানে যে ছেদবিন্দুটা পেলাম বিসি বাহুর, সেটা ডি নাম দিলাম। তাহলে ডিটা হচ্ছে এই বিসি বাহুর মধ্যবিন্দু। এবার আমাদের নেক্সট কনসেপ্ট কি আছে? পেন্সিল ও কম্পাসের সাহায্যে কোনো ত্রিভুজের উচ্চতা নির্ণয়। আমাদের এখানে দেখো একটা ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজ এবিসি। তাহলে এই ত্রিভুজটার উচ্চতা আমাদেরকে নির্ণয় করতে হবে এবং সেটা পেন্সিল এবং কম্পাসের সাহায্যে। তো আমার হাতে দেখো এখানে একটা পেন্সিল কম্পাস আছে। আমরা প্রথমে কি করব, ধরা যাক এ বিন্দু থেকে আমরা উচ্চতাটা নির্ণয় করব, এ শীর্ষবিন্দু থেকে। তাহলে এ শীর্ষবিন্দুর ওপর কাঁটা কম্পাস বসাবো, দিয়ে এখানে একটা চাপ অঙ্কন করব।
ঠিক আছে, এখানে চাপ অঙ্কন করা হলো। এবার আমরা দেখব যে এই চাপটি বিসি বাহুকে কোন কোন বিন্দুতে ছেদ করেছে। তাহলে বিসি বাহুকে দেখো এখানে একটা বিন্দুতে এবং এখানে একটা বিন্দুতে ছেদ করেছে। এবার আমরা কি করব, একই মাপ রেখে এই বিন্দুর এইখানে যেখানে ছেদ বিন্দু আছে সেখানে কম্পাসটা বসাবো, দিয়ে এখানে একবার কাটবো, এবং সিমিলারলি এখানে আর একটা যে বিন্দুতে ছেদ করেছে সেখানে আমরা বসাবো কম্পাসটা এবং এইভাবে এইভাবে এখানে কাটবো। ঠিক আছে, তাহলে দেখো এখানে একটা ছেদবিন্দু পেলাম। এবার আমরা কি করব, এই ছেদবিন্দু এবং এ শীর্ষবিন্দুকে যোগ করে দেব। ঠিক আছে, সুতরাং এই ছেদবিন্দু এবং এ শীর্ষবিন্দু যোগ করলে আমরা এখানে এবিসি ত্রিভুজের উচ্চতা পেয়ে যাব। ঠিক আছে, এবিসি ত্রিভুজের উচ্চতা পেয়ে যাব এবং সেটা কি হবে, সেটা হবে এই যে ছেদবিন্দু এবং এ শীর্ষবিন্দুর যে সংযোজক সরল রেখাংশ সেটা বিসি বাহুকে যে বিন্দুতে ছেদ করবে, ঠিক আছে, ধরো ডি বিন্দুতে ছেদ করেছে, তাহলে এডি হবে ত্রিভুজ এবিসি এর উচ্চতা। অর্থাৎ আমরা এখানে স্পষ্টতই দেখতে পাচ্ছি এ শীর্ষবিন্দু এবং এই ছেদবিন্দুর সংযোজক সরলরেখাংশ বিসি বাহুকে ডি বিন্দুতে ছেদ করছে, অর্থাৎ এডি এই সরলরেখাংশটা হচ্ছে ত্রিভুজ এবিসি এর উচ্চতা। ক্লাস 7-এর চ্যাপ্টার নাম্বার 14 ত্রিভুজের ধর্মের পার্ট 1 এখানেই শেষ হলো, যেখানে আমরা ত্রিভুজ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.